সত্য আগুন দেখনি তোমরা, দেখিয়াছ তার ধোঁয়া। জ্বলিয়া উঠিতে জ্যোতির শিখায় পাইলে তাহার ছোঁয়া। দেখেছ সূর্য গ্রীষ্মে প্রখর শান্ত কিরল শীতে, শীত শেষে পুনঃ আসেনি নিদাঘ, দেখেছ কি ধরণীতে? সূর্য তেমনি জ্বলিছে বন্ধু তোমরা বন্ধ ঘরে, সূর্য নিভেছে বলিয়া আঁধারে কাঁপিছ শঙ্কা ভরে। যে মহাজ্যোতি আগুন হইয়া সংহার রূপে আসে, সংহার শেষে শান্ত হয় সে, লয় হয় মহাকাশে। মেঘ কি কেবলই অশনি হানে, ফোটাই না সে কি ফুল? অশনি হেনেছি, ফুল ফোটাতেছি, তোমরা দেখিছ ভুল। কে জানে কখন শান্ত এ মেঘ জ্বলিবে বজ্র বয়ে, সংসার নহে বিলাস আমার, আসি সংহার হয়ে। ছন্দ পেয়েছ পাইয়াছ ভাষা, ছন্দে হয়েও না অন্ধ। ভাষায় ভাসিয়া থেকো না, গভীরে ডুবিলে পাবে আনন্দ। সংহার শেষে দেখা দেন যিনি, তিনি শান্ত শিব। ত্রিনয়নে জ্বলে সৃষ্টি স্থিতি সংহার এ ত্রিদীপ। খণ্ড করিয়া দেখিলে পূর্ণে দেখিবে নিয়ত ভুল, সূর্য কেবলই দগ্ধ করে না, ফোটাই কমল ফুল।